আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, শুরুতেই একটা কথা বলি, ভিডিওটিতে কিছু ভুল থাকিলে ছোট বোন ভেবে ক্ষমার চোখে দেখবে। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ৮ বছর বয়স হতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম। তিনি আমাকে এই উপদেশগুলো দান করেন, হে আনাস, উত্তম রূপে অজু করো, তাহলে দেহরক্ষী ফেরেশতা তোমাকে ভালোবাসবে। ফরজ গোসল উত্তম রূপে করবে, কেননা প্রত্যেক পশমের নিচে নাপাক থাকে। যথাসম্ভব সর্বদা অজুর সাথে থাকার অভ্যাস করো, এর ফলে মৃত্যুর সময় কলেমা নসিব হবে। পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বে, নামাজের সব রুকুগুলো ঠিকভাবে পালন করবে। এইরূপ নামাজই আল্লাহ পাক কবুল করেন। চাশতের নামাজ অবশ্যই পড়বে, এটা তওবাকারীদের নামাজ। ঘরে প্রবেশ করার সময় সালাম দাও, এতে বরকত হয়। পথের মধ্যে কোনো মুসলমানকে দেখা মাত্র সালাম দিই। পথ চলাকালীন যে গুনাহ হয় তা ক্ষমা করা হয়। এক মুহূর্তের জন্য কারো প্রতি হিংসা করবে না, এটাই আমার তরিকা। যে ব্যক্তি আমার তরিকা গ্রহণ করলো সে আমাকে ভালোবাসলো, সে আমার সাথে বেহেশতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।